মহারাষ্ট্রে মহাযুতি সরকারের মুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফডনবিস বনাম উপমুখ্যমন্ত্রী একনাথ শিন্ডের মধ্যে দূরত্ব বাড়ছে। একনাথ শিন্ডের মুখ্যমন্ত্রিত্বের সময় চালু একটি প্রকল্পের তদন্তের নির্দেশ দিয়েছে দেবেন্দ্র ফডনবিসের সচিবালয়। সম্প্রতি শিন্দে বলেছেন, আমাকে হালকাভাবে যেন না নেওয়া হয়। এই ইশারা যার বোঝা দরকার তিনি বুঝে নিক। এই বার্তা তিনি মহাবিকাশ আঘাড়ির উদ্ধব ঠাকরে প্রসঙ্গে বলেছিলেন। তবু রাজনৈতিক মহলে প্রশ্ন উঠতে শুরু করেছে, ফডনবিসকে উদ্দেশ্য করেই তিনি এই বয়ান দিয়েছেন কিনা। জল্পনা, মহারাষ্ট্রে খেলা শুরু, শিন্দে আলটিমেটাম দিলেন। ফডনবিস একটি প্রকল্পে তদন্তের নির্দেশ দিয়েছেন। একনাথ শিন্ডের মুখ্যমন্ত্রিত্বের সময় ওই প্রকল্প শুরু, প্রায় নশো কোটি টাকা মূল্যের প্রকল্প। দু হাজার তেইশ সালে ফেব্রুয়ারি মাসে এই প্রকল্পের জন্য ভূমি অধিগ্রহণ শুরু হয়। শিবসেনার উদ্ধব গোষ্ঠীর প্রাক্তন বিধায়ক সন্তোষ সামড়ে ওই ঘটনায় দুর্নীতির অভিযোগ তুলে সিট গঠন করে তদন্তের দাবি জানিয়েছেন। তিনি বলেন, আমি এই বিষয়ে মুখ্যমন্ত্রীকে চিঠি লিখি, তাতে মুখ্যমন্ত্রী দপ্তর তদন্তের নির্দেশ দেয়। উদ্ধব গোষ্ঠীর নেতার এই অভিযোগ দায়েরের ঘটনায় অন্য সমীকরণের ইঙ্গিত পেতেও শুরু করেছে রাজনৈতিক মহল। তবে এই বিষয়ে একনাথ শিন্দে বলেন, আমি এটা জানবো, আমার গোচরে নেই। আমি যে প্রকল্পই শুরু করেছি তা মানুষের ভালোর জন্য করা। সে সময় দেবেন্দ্র ফডনবিস ও অজিত পাওয়ার উপমুখ্যমন্ত্রী ছিলেন। তবে এখন একনাথ শিন্দে মহারাষ্ট্রের উপমুখ্যমন্ত্রী হলেও ওই প্রকল্পের সঙ্গে সংশ্লিষ্ট দপ্তর তার হাতেই রয়েছে। এই বিষয়ে শিন্দেকে বিধে উদ্ধবপন্থী শিবসেনা নেতা সঞ্জয় রাউত বলেন, ওকে কেউ হালকাভাবে নেবেন না, উনি হালকায়, শিবসেনার কারণেই ওর বাজনা বাজছে। কংগ্রেসের পক্ষ থেকে বলা হচ্ছে, যেভাবে শিন্দে মন্ত্রিসভার বৈঠকে যাচ্ছেন না তাতে এটা পরিষ্কার, আগামী দিনে মহারাষ্ট্রের রাজনীতিতে কিছু না কিছু হতে চলেছে। যদিও বিজেপি দাবি করেছে এরকম কোনো সমস্যা মহাজুতির মধ্যে নেই।
K T V Shorts.